এটা কি? এটা কি রজ্জে? হ্যাঁ? তুঁই এডে উইট্টো যে, কি ফাতা ফারিবাল্লাই না গাছর ইয়া লইবাল্লাই, ঠেলি লইবাল্লাই? এনে উইট্টো যে, ফরি যাইবে নি হনো? চাইয়ো, গাছত উঠি জানো না? তইলে ঠিক আছে। ফটিকছড়ি উপজেলার সুন্দরপুর ইউনিয়নের আদর্শ বাজার, অর্থাৎ আজিমপুর গ্রামর লয় সংযুক্ত এই রোড বিবিরহাটর লয়। যতটুকু চোখ যার ততটুকুই সবুজ। এন্ড ইত্তুন যদি আঁই চাই, একদম আয়নার মতো ক্লিন এক্কান পরিবেশ দেখিলে অনত্ত গ্রাম বাংলার প্রতি মহব্বত জাগি যাইবো, ভালোবাসা সৃষ্টি অইবো। অনে চন কি মায়া মহিম, এই যে ইয়ত্তুন যে ফিল আঁই অনুভব গরি, মানে যে ফিল ফাইর, বাতাস, মৃদু মৃদু বাতাস, অনারা শোঁ শোঁ আওয়াজ ফানতে লাইগ্গন না কি জানি, অনারা যদি ফানি উজু লক্ষ্য গরন, অনারা বুঝিবেন কি দারুণ বাতাস। এবং রমজান মাসর মধ্যে এই ধরনর বাতাস কিন্তু মানে ইফতারর আগে যে তৃষ্ণা মিটায় বুলি হয়, তৃষ্ণা মিটানোর মতো উগ্গো মানে পরিবেশ, আবহাওয়া ইর মধ্যে অনেকে যদি ক্লান্ত অই যায়গই, আমি মনে গরি যে এডে বিশেষ গরি এরে এই জায়গা ইনর মধ্যে প্রায় টাইমর মধ্যে মানুষ বই থাকে, আরাম গরে, এই বাতাস ইবের লগে গা ভাসায়, খুব সুন্দর লাগে। এবং ইতারার গা ভাসানো, ইতারার যে হাওয়া বা ইবে কি হয়, বাতাসরে কি গাত লাগায় আর কি। এই জিনিস দেখতে যেরকম, কিন্তু এত্তুন ভালা অইলো যে কি জানন না, এই বইয়েরে ইবারে অনুভব গরন ইয়ান আরো বেশি মজাদার, আরো বেশি মানে ফিল অয়, ভিতরে অনুভব অয়। এবং আল্লাহ যে কত সুন্দর গরিয়েরে পৃথিবীগান সৃষ্টি গইজ্জে, ইয়ান দেখিবার লাই অইলে ইর মধ্যে আঁরাত্তে কয়েক মিনিটর লাই অইলেও থাকন দরকার।